হাই এভরিওয়ান, আজকে আমি দেখাবো শীতের সবজির একটা recipe. শীত আমার ভীষণ ভালো লাগে, শুধু এই নানা রকম সবজি খাওয়ার জন্য। শীতের সবজি খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা সবজি লাভার তাদের জন্য কিন্তু জমে যায়। চলে যায় মূল recipe তে। আজকে আমি রান্না করব ফুলকপি দিয়ে, ফুলকপি আলু দিয়ে মাছ। মাছটা হলো মৃগেল মাছ। এখানে আমি প্রথমে তেলটা গরম করে নিয়েছি, এটা অপশনাল, আপনার ইচ্ছা করলে সয়াবিন বা সরিষার তেল ইউজ করতে পারেন বা রান্নার যে কোনো তেল। এখানে পেঁয়াজ পেস্ট, আদা পেস্ট, রসুন পেস্ট দিয়ে পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তারপরে একটু পানি অ্যাড করেছি, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, স্বাদমতো লবণ, সবগুলো দিয়ে আবারও পাঁচ মিনিট ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম মাছ। এই recipe তে আপনি যে কোনো মাছ ইউজ করতে পারেন, তবে আপনি মাছটা যদি একটু মিডিয়াম বা বড় মাছ ইউজ করেন তাহলে খেতে বেশি ভালো লাগে। আমি মাছগুলো কষিয়ে নিয়েছি, হালকা একটু পানিও অ্যাড করেছিলাম। এখন মাছগুলো কষানো কমপ্লিট, মাছগুলো উঠিয়ে নিলাম। আমি এই ওয়েটা ইউজ করি শর্টকাট হওয়ার জন্য, আমার খুব ভালো লাগে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আমি ফুলকপি এবং ফুলকপির ডাঁটাও নিয়েছি, খুব ভালো করে ওয়াশ করে রেখে দিয়েছিলাম। এখন সবজিগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। ফুলকপি যদি আপনি ভালো করে না কষান তাহলে কিন্তু একটু গন্ধ করে, অনেকে এটা পছন্দ করে না। এজন্য ফুলকপি রান্না করার সময় একটু সতর্ক থাকতে হবে যে এগুলো খুব ভালোভাবে যেন কষিয়ে নেওয়া যায় এবং কষানোতেই সিদ্ধ হয়ে যায়। তাহলে দেখবেন খেতে বেশি ভালো লাগবে, কোনো প্রকার গন্ধ থাকবে না। কষানো কমপ্লিট। এখন আমি একটু গরম পানি দিয়ে দিচ্ছি। এই তো পানিটা প্রায় গরম হয়ে আসছে। এখন দিয়ে দিলাম মাছ। এই মাছগুলো কিন্তু আপনারা ভেজেও দিতে পারেন, recipe একই রকম থাকবে, তবে ইচ্ছা করলে মাছগুলো ভেজে রান্না করতে পারেন। অনেকেই ভাজা মাছ পছন্দ করেন, তবে আমি ভাজা মাছ দিয়েও রান্না করি। যখন টাটকা মাছ হয় তখন আবার কষিয়েও রান্না করি। তো এই মাছগুলো খুব টাটকা ছিল, এর জন্যই তাজা মাছ দিয়ে আমি কষিয়ে রান্না করলাম। ঝোলের পরিমাণটা কিছুটা বেশি রাখবো। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।